নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শরীর প্রচণ্ড অসুস্থ হলে সকলেই হাসপাতালে চলে যায় চিকিৎসা করানোর জন্য, কিন্তু ভারতের সবথেকে বড় হাসপাতাল কোথায় অবস্থিত? উত্তরটি হলো, ভারতের সবচেয়ে বড় হাসপাতাল হলো এইমস দিল্লি, যা নতুন দিল্লি শহরের আঞ্জল রোড এলাকায় অবস্থিত। আসলে এইমস ভারতের অন্যতম প্রধান চিকিৎসা প্রতিষ্ঠান এবং এখানকার চিকিৎসার মান বিশ্বমানের। তাছাড়া এটি দেশের সবচেয়ে বড় এবং সর্বাধুনিক চিকিৎসা সেবা প্রদানকারী হাসপাতাল হিসেবে পরিচিত। তবে এইমস শুধু একটি হাসপাতালই নয়, এটি একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় যেখানে উচ্চমানের মেডিকেল শিক্ষা এবং গবেষণাও পরিচালিত হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে জল পান করলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে জল পান করার অভ্যাস স্বাস্থ্যকর এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক হতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন এর ফলে গ্যাস্ট্রিকের সমস্যা এবং অ্যাসিডিটির সমস্যা কমে যেতে শুরু করে, কিডনি এবং লিভারের কার্যক্ষমতা উন্নত হতে শুরু করে, এমনকি ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতেও সহায়তা করে। পরের প্রশ্ন, বাচ্চাদের সঠিক শিক্ষা গ্রহণের জন্য স্কুলে যেতে হয়, কিন্তু ভারতের কোন স্কুলের ছাত্রছাত্রী সংখ্যা সব থেকে বেশি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের যে স্কুলের ছাত্রছাত্রী সংখ্যা সব থেকে বেশি তার নাম হলো সিটি মন্টেসরি স্কুল, যা উত্তরপ্রদেশের লখনৌ শহরে অবস্থিত। তবে জানা যায় এই স্কুলে প্রায় আটান্ন হাজারের বেশি ছাত্রছাত্রী পড়াশুনো করে, যা এটিকে পৃথিবীর সবচেয়ে বড় স্কুল হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান দিয়েছে। তাছাড়া এই স্কুলে মোট একুশটি ক্যাম্পাস রয়েছে, যেগুলি লখনৌ শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে। পরের প্রশ্ন, প্রতিদিন পাঁচটি করে কাঠবাদাম খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, প্রতিদিন পাঁচটি করে কাঠবাদাম খাবার অভ্যাস শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ কাঠবাদামে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। তাই কাঠবাদাম খাওয়া হৃদযন্ত্রকে সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শরীরে অতিরিক্ত ফ্যাট জমতে বাধা দেয় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, রাস্তায় বিভিন্ন রঙের গাড়ি অনবরত চলতে থাকে, কিন্তু ভারতে কোন রঙের গাড়ি কেনা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ? উত্তরটি হলো, ভারতে গাড়ির রং নির্বাচন করার ক্ষেত্রে সাধারণত কোনো বিধি নিষেধ নেই, তবে জলপাই সবুজ রঙের গাড়ি কেনা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ, কারণ এই রংটি সাধারণত সামরিক যানবাহনের জন্য ব্যবহৃত হয়। এমনকি সাধারণ মানুষের যানবাহন থেকে সামরিক যানবাহনকে সহজে পৃথক করার জন্য এই নিয়ম করা হয়েছে। তাই নিয়ম লঙ্ঘন করলে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। পরের প্রশ্ন, কুকুর মাঝে মাঝেই তার লেজ নাড়ায় কেন? উত্তরটি হলো, কুকুরের লেজ নাড়া একটি সাধারণ এবং গুরুত্বপূর্ণ আচরণ, যা কুকুরের অনুভূতি ও মুড প্রকাশের একটি প্রধান উপায়। আসলে কুকুর সাধারণত আনন্দিত বা উত্তেজিত হলে তাদের লেজ দ্রুত নাড়ে। তাছাড়া কুকুর যখন কোনো বন্ধুকে দেখতে পায় তখন তারা লেজ নাড়াতে থাকে। এমনকি কুকুর যখন তাদের মালিকের কাছে আরামদায়ক বা নিরাপদ অনুভব করে তখনও লেজ নাড়াতে থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন ভাত খাওয়ার সময় সঙ্গে কাঁচা লঙ্কা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা খাওয়া স্বাস্থ্যকর হতে পারে, তবে তা পরিমাণে সীমিত হলে। আসলে কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, পাচনতন্ত্রকে সক্রিয় রাখে, ক্যালোরি বার্ন করতে সাহায্য করে, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকেই রাতে ঘুমোতে হয়, কিন্তু অতিরিক্ত ঘুমালে কি হয়?
উত্তরটি হলো, আসলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাত থেকে ন ঘন্টা ঘুম সুস্থতার জন্য আদর্শ, কিন্তু অতিরিক্ত ঘুমালে রক্তচাপ এবং কার্ডিওভাস্কুলার রোগের সম্ভাবনা বাড়তে পারে, ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে এবং মানসিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম তাস খেলার আয়োজন করা হয়েছিল? উত্তরটি হলো, তাস খেলার উৎপত্তি নিয়ে সঠিক তথ্য পাওয়া কিছুটা কঠিন, তবে ইতিহাসবিদদের মতে তাস খেলার উদ্ভব হয়েছিল প্রাচীন চীনে, কারণ চীনে নবম শতাব্দীর দিকে তাস খেলার মতো গেম প্রথম আবিষ্কৃত হয়, যা চীনারা কাগজ আবিষ্কার করার পর এর ব্যবহারে বিভিন্ন ধরনের গেম তৈরি করেছিল, যার মধ্যে তাস খেলা অন্যতম। তবে তখনকার তাসগুলোর নকশা আজকের তাসের তুলনায় ভিন্ন ছিল। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে পঁচাত্তর বছরের বৃদ্ধ ছোকরার মতো শক্তি দেখাবে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে ডিম সেদ্ধ, কলা আর দুধ খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।